ছোট লাস্ট জন্য কোনো অন্যায় নেই, অন্যায় শেষে এই একটা একটা অন্যায় হলো না,
সাইরেতে।
সেটাই তো। বেগিট
আসসালামু আলাইকুম বন্ধুরা, পাবনা ফিশিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা দূর দূরান্ত থেকে আমাদের এই চ্যানেলটাকে দেখছেন, সাবস্ক্রাইব করেছেন, লাইক দিয়েছেন, কমেন্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে আজকে আমাদের কিছু শিকারী পদ্মা নদীতে মাছ ধরতে গেছে। ফোন দিয়েছিলাম সকালবেলা, ওখান থেকে বলল যে ভালো মাছ ধরছে না, হচ্ছেই না আর কি। এজন্য আমি মাছ ধরতে যাইনি, মাছ দেখ মাছ ধরা দেখতেও যাইনি।
আমি তো ললা মারতে পারলাম না,
তবে আমাদের ছোটো ভাইরা এখানে পুকুর পাড়ে মাছ ধরতেছে।
শরীরটা আমার তো হেভি, তাই তো করছি সব ঠিক আছে, কিন্তু ললা মারতে পারলাম না।
টিকিট বলতে টিকিট ওভাবে টিকিট নয়, যে যত মাছ ধরতে পারে কেজি দরে মাছ নেবে আর কি, দুশো টাকা কেজি।
ললা আসলে হ্যাঁ
আমি দেখতে এসেছি এখানে যে ছোটো ভাইরা কেমন মাছ ধরতেছে। তবে আমাদের পরিকল্পনা আছে আমরা নদীতে আগামীতে মাছ ধরতে যাব।
হয়েছে হয়েছে, আসো, চলে আসো।
বেশ কয়েকটা স্পট আছে, অনেক জায়গা আছে মাছ ধরার। আমরা সময় সুযোগ বের করে নিয়ে আমরা সেখানে মাছ ধরতে যাব, পরিকল্পনা আছে। আপনারা আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। তবে এখন যারা মাছ শিকার করেন নদীতে, তারা ভালোভাবে জানেন যে নদীতে আগের মতন আর ভালো মাছ ধরা যায় না, কারণ চায়না দোয়ার, বেড় জাল এবং রাত্রে বিদ্যুৎ স্পট দিয়ে শক দিয়ে আর কি মাছ ধরে। এই কারণে আসলে মাছ মারা অনেকটাই মুশকিল। তবে এর এর মাঝেই যারা শিকারী, শৌখিন শিকারী ভাইরা আছেন, তারা চেষ্টা করেন, আমরা ওইভাবে চেষ্টা করি। আমরা দেখব আগামীতে আরও মাছ ধরা যায় কিনা। অনেক জায়গা আছে মাছ ধরার, আপনাদেরকে এখনও দেখানো হয়নি, প্রচুর পরিমাণে জায়গা আছে। আমরা দেখাবো রমজান মাসে। আসলে নদীতে যাওয়া অনেক কষ্টের বিষয়, তারপরও আমরা মাছ ধরা দেখাবো যে সেখানে নদীতে মাছ হচ্ছে কিনা।
বাঁশ লিয়া ধ্যান ধরেছে আমার।
আপনারা আমাদের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং দোয়া করবেন যেন সুস্থ থাকি।
বাঁশ দেওয়ার ধান্দা কোন পনেরো কেজি আর কি কয়।
আগামীতে আমরা সুন্দর সুন্দর ভিডিও দেব, ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ।
পনেরো কেজি হইলা, পনেরো কেজি মাছ।
পাগল টাগল হয়েছেন নাকি?
না, তো হবে না।
দশ কেজি।